বৃহস্পতিবার রাতে বিয়েবাড়ি থেকে বাইকে করে ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে গুলিবিদ্ধ হন হাওড়ার বালি সাপুইপাড়ার বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু। সূত্রের খবর, সিন্ডিকেট নিয়ে গন্ডগোলের জেরেই প্রধানকে হত্যার চেষ্টা। বিজেপির অভিযোগ, এলাকায় একচেটিয়া ব্যবসা করতেন তিনি, অন্য কাউকে এই ব্যবসা করতে দিতেন না। একসময় অভিযুক্ত বাসু চৌধুরী প্রধান ঘনিষ্ঠ ছিল, কিন্তু সে নিজে ব্যবসা করতে গেলে বিবাদ শুরু হয় বলেই অভিযোগ। এবার প্রকাশ্যে আসলো সেই হামলার সিসিটিভি ফুটেজ। আপনাদের আবারও জানিয়ে রাখি, ফের গুলিবিদ্ধ হাওড়ার তৃণমূল নেতা এবং সেই ঘটনায় এবার প্রকাশ্যে এলো সিসিটিভি ফুটেজ। সেই সিসিটিভি ফুটেজই দেখাচ্ছি আপনাদের। আপনাদের আবারও জানিয়ে রাখি, বৃহস্পতিবার রাতে বিয়েবাড়ি থেকে বাইকে করে ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে গুলিবিদ্ধ হন হাওড়ার বালি সাপুইপাড়ার বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল। আর এবার প্রকাশ্যে এলো সেই হামলার সিসিটিভি ফুটেজ। চাঞ্চল্যকর সেই ফুটেজ আপনাদের দেখাচ্ছিলাম। তবে এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, ঠিকই জানতে পারছো এই সিসিটিভির কি খবর মিলছে?
একেবারেই দেখো বর্ষা, যেটা জানা যাচ্ছে যে প্রধান দেবব্রত মণ্ডল সে কিন্তু দীর্ঘদিন ধরে এলাকায় একেবারে সিন্ডিকেট চালাতো এবং তারা সে ইমারতি দ্রব্যর একটা ব্যবসা চালাতো এবং যে অভিযুক্ত বাসু অভিযুক্ত বাসু কিন্তু এক সময় এই প্রধানেরই ঘনিষ্ঠ ছিলেন এবং প্রধানেরই লোক ছিলেন। তবে এই বাসু যখন এলাকায় সেই ইমারতি দ্রব্যর ব্যবসা শুরু করতে যায় তখন কিন্তু প্রধান তাকে, এই পঞ্চায়েত প্রধান তাকে বাধা দেয়। এই নিয়েই কিন্তু গন্ডগোলের সূত্রপাত। তারপর গতকাল রাতে সে যখন যখন প্রধান দেবব্রত মণ্ডল প্রধান যখন তার নিজের পঞ্চায়েত এলাকাতেই একটি বিয়েবাড়ি যায় এবং সেই বিয়েবাড়ি শেষ হওয়ার পরে বিয়েবাড়ি থেকে বার হয় এবং পরেই কিন্তু একেবারে অভিযুক্ত বাসু সে কিন্তু একেবারে মেন রোডে দাঁড়িয়েছিল, হাতে বন্দুক নিয়ে সে কিন্তু দাঁড়িয়েছিল। প্রধান রাস্তা দিয়ে যাবার সময়তেই তাকে একেবারে লক্ষ্য করে গুলি করেন এবং রাস্তায় লুটিয়ে পড়ে প্রধান রাস্তায় লুটিয়ে পড়ে প্রধান এবং তারপরেও কিন্তু গুলি চালিয়ে একেবারে অভিযুক্ত বাসু সে কিন্তু হেঁটে চলে যায়, এমনটাই চিত্র কিন্তু সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি যে অভিযুক্ত বাসু সে কিন্তু এখনো পলাতক, তাকে এখনো পুলিশ তাকে খুঁজে পায়নি, তার খোঁজে কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে একাধিক জায়গায়। ঘটনাস্থলে রাতের বেলা স্থানীয় বিধায়ক ঘোষ সহ একাধিক দলের নেতৃত্ব নেতৃত্বরা তারা কিন্তু উপস্থিত হয় এবং তাকে একটি বেসরকারি যে নার্সিংহোম, সেই নার্সিংহোমে তাকে দীর্ঘক্ষণ তাকে ট্রিটমেন্ট করা হয়, চিকিৎসা করা হয়। তারপরে কিন্তু তাকে একেবারে এস এস কেএম হসপিটালে তাকে চিকিৎসাধীন, তার এখন অবস্থার অনেকটাই অবনতি ঘটেছে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। বর্ষা।
ধন্যবাদ সৌরভ, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখছি, বৃহস্পতিবার রাতে বিয়েবাড়ি থেকে বাইকে করে ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে গুলিবিদ্ধ হয়েছিল এক পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু। আর এবার প্রকাশ্যে এলো সেই হামলার সিসিটিভি ফুটেজ, হাড়হিম করা সেই ভিডিও দেখাচ্ছি আপনাদের।
হুম হুম ওই যে বাইকটা বার করছে মনে হচ্ছে এইটা।
এই যে দাঁড়িয়ে।
হ্যাঁ।
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাবইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একটা এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে,
এখন এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কী ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখ।